নমস্কার বন্ধুরা, Rannar Recipe by Aparna র আমি অপর্ণা, আমার চ্যানেলের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব চটজলদি তৈরি হয়ে যায় আর অল্প উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। যেহেতু পিঠে তৈরি করব তাই লাগবে চালের গুঁড়ো বা চাল। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি। এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে চার পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, আর জলে কিন্তু ভিজে চালটা বড় বড় হয়ে গেছে। এবার আমি এই জলটাকে ফেলে দিয়ে শুধু চালটাকেই একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। চালটাকে জলের মধ্যে থেকে তুলতে তুলতে যতটা জল যাবে ওই জলটাই কিন্তু আমি চালটাকে বেটে নেব, আর এক্সট্রা কোনো রকম জল আমি ব্যবহার করব না। এবার একটা বাটি নিয়ে নিলাম, সেই বাটির মধ্যে চাল বাটাটা ঢেলে নিলাম। এবার এই চাল বাটার মধ্যে দিয়ে দেবো চার টেবিল চামচ মতন ময়দা। আমি এখানে আড়াইশো গ্রাম চাল বেটে নিয়েছি, তার মধ্যে চার চামচ মতন ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো মিষ্টির জন্য গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। এবার সমস্ত কিছু একটু সময় নিয়েই মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মেশাতে মেশাতে যদি ব্যাটারটা ঘন হয়ে যায় তাহলে এখানে আমি গরম জল ব্যবহার করব। এখানে কিন্তু আর ঠান্ডা জল ব্যবহার না করলেই বেশি ভালো হয়। এটা কিন্তু ঘন হয়ে গেছে ব্যাটারটা, তাই আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি এক কাপ মতন। একবারে খুব বেশি দিলাম না, অল্প অল্প জল দিয়েই ব্যাটারটাকে তৈরি করে নেব। এখানে আমি চাল বাটা ব্যবহার করেছি বা ভিজিয়ে রাখা চাল বেটে এই পিঠাটা তৈরি করছি। আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। শুকনো যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় বাজারে, সেই চালের গুঁড়োটাও কিন্তু এই পিঠার জন্য ব্যবহার করতে পারেন। এবার সময় নিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নিলাম। ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে ভালো করে ব্যাটারটাকে তৈরি হয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, তাহলে এই পিঠাটা খুব ভালো হয়। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা ঘনত্বের হয়েছে ব্যাটারটা। খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না। ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে ভেজে নেব। আমি এখানে একা খাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি গরম তেলে, আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপর দিকে ভেসে উঠছে আর পিঠেগুলো কিন্তু ফুলে বলের মতন হয়ে যাচ্ছে। আমি যেভাবে তৈরি করছি এইভাবে ফলো করে যদি আপনারা তৈরি করেন, আপনাদেরও প পিঠা বা তেলের পিঠা একদম ফুলে বলের মতন হবে।
আর একটা জিনিস খেয়াল রাখবেন, কড়াইটা কিন্তু ভালো করে গরম করে তারপরে কিন্তু তেলটা দেবেন, তাহলে কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আমি এখানে লোহার কড়াই ব্যবহার করেছি পিঠেগুলো তৈরি করার জন্য। আপনারা চাইলে যে কোনো কড়াই ব্যবহার করতে পারেন, আর তাছাড়া ননস্টিকের ফ্রাই প্যানও ব্যবহার করতে পারেন, তাহলে তো লেগে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন পিঠাগুলো কতটাই সুন্দর হচ্ছে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপর দিকে ভেসে উঠছে আর ফুলে বলের মতন হয়ে যাচ্ছে। আমি এখানে ছোটোর মতন একটা হাতা নিয়েছি, তাই ব্যাটারটা একটু কম দিচ্ছি, তাই পিঠেগুলো একটু ছোট হচ্ছে। আপনারা যদি চান এর থেকে বড় সাইজ করে পিঠেগুলো তৈরি করবেন, অবশ্যই কিন্তু হাতার পরিমাণটা একটু বড় নেবেন বা ব্যাটারের পরিমাণ একটু বেশি করে দেবেন, তাহলেই কিন্তু পিঠেগুলো আরও বড় বড় হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন, যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি আপনি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। দেখলেন তো কত সহজে পোয়া পিঠা বা তেলের পিঠা তৈরি করে নেওয়া যায়। ঘরে যদি চালের গুঁড়ো থাকে, আমি বলে দিতে পারি দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনারা এইভাবে পিঠে তৈরি করে নিতে পারবেন। আমি যেহেতু চাল বাটা ব্যবহার করেছি, তাই চালটাকে আগে একটু ভিজিয়ে রাখতে হয়েছে, তার জন্য একটু সময়টা বেশি লেগেছে। আর অবশ্যই যদি চালের গুঁড়ো থাকে, এটা দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনারা এইভাবে ফুলকো ফুলকো গোল গোল তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু খুবই ভালো হয়। একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই তেলের পিঠা বা পোয়া পিঠার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেরি না করে ঘরে যদি চালের গুঁড়ো থাকে, অবশ্যই কিন্তু এক্ষুনি এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। দেখলেন তো কত সহজে কম উপকরণ দিয়ে কত তাড়াতাড়ি একটা পিঠের রেসিপি তৈরি করে নেওয়া যায়।